তো বন্ধুরা, আগেকার ব্লগে তোমরা দেখলে যে এখানে আমরা জুতোগুলো জমা দিলাম। তো জমা দিয়ে এরপর যাব ভেতরে মন্দিরে। তো আমাদের সাথে সাথে তোমরাও চলো আর দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই যে এখানে আমার শাশুড়ি মা, দেওর সবাই যাচ্ছে, আর আমরা এদিকে মন্দিরের এক পাশে এখানে প্রসাদের ব্যবস্থা আছে, চলো প্রসাদ নিই। আর ওখানে আমার হাজব্যান্ড প্রসাদ নিচ্ছিল আর আমার মা, আর আমি ভাবলাম তোমাদেরকে একটু মন্দিরটা ভালো করে দেখিয়ে দিই বাইরে থেকে। আর এখানে দেখো কুপনেরও ব্যবস্থা আছে, কিন্তু তার আগের দিন থেকে বলে রাখতে হয়। তো এখানে নিয়ে নিয়েছি প্রদীপ আর সিঁদুর, আর এখানে রয়েছে খাজা আর লাড্ডু প্রসাদ। তো চলো বন্ধুরা, মন্দিরের ভিতরে যাই, বাবা জগন্নাথের পুজো একটু করি, তারপর তোমরা ততক্ষণ দেখতে থাকো ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা এখনও নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ তারা সাবস্ক্রাইব করেননি তো তাদেরকে একটাই রিকোয়েস্ট রইল আমার, যে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো পাশে থেকে যান, আর পাশে থাকলেই পাশে পাবেন। তো বন্ধুরা, নতুন নতুন ব্লগ নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন, তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, এখানে দেখো পুজো হয়ে গেছে, আমি আর মা চলে এসেছি বাইরে। তো এখানে প্রদীপ রাখার ব্যবস্থা ছিল, তো সেখানে প্রদীপটা রেখে দিলাম। আবার চলে যাব ভিতরে মন্দিরে। এখানে বাবা জগন্নাথের পুজো হচ্ছে, আর মাথায় পণ্ডিতজি তিলক লাগাচ্ছিল। দেখো এখানে গোপাল ঠাকুর কত বড়, তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিলাম। খুব সুন্দর মন্দিরের ব্যবস্থা, খুবই ভালো লাগছিল। এত ভালো লাগছিল যে মন্দিরের থেকে উঠে যেতে ইচ্ছে করছিল না। আমরা অনেকটাই সময় ধরে মন্দিরের ভিতরে ছিলাম। তো বন্ধুরা তোমরা দেখো, আর অনেক কিছু মন্দির আছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আর আমাদের পুজো হয়ে গেছে, তো চলো সবাই ওইদিকে বসেছিল। আমাদের যারা যারা আমাদের পরিবারের সবাই এসছে, সবাই নিজের নিজের দেখছে। এখানে গাছ টাছ, খুব সুন্দর সুন্দর মন্দির আছে, আরও অনেক মন্দির আছে। চলো বন্ধুরা, তোমাদেরকে এক এক করে সব মন্দিরগুলো দেখিয়ে দিই। আর দেখো এখানে না নবগ্রহ মন্দির, মা বিমলা দেবী, আর মা অন্নপূর্ণা, লক্ষ্মী মায়ের মন্দির, অনেক মন্দির রয়েছে বন্ধুরা। চলো, আর খুবই ভালো লাগছিলো আজকের ওয়েদারটা এত ভালো, না ঠান্ডা না গরম, কি বলবো, মানে বাবারই সব লীলার কৃপা ছিল যে এত ভালো সুযোগ করে দিয়েছিল আমাদেরকে। তো এত সুন্দর মন্দিরটা বন্ধুরা, মানে অপূর্ব সুন্দর মন্দির বাবা জগন্নাথের, খুবই মন খুবই ভালো লাগছিল।
দেখো আমার মা, আমার মাকে দেখেছো, আর আমার শাশুড়ি মা আর আমার দেওর, ওনারা সবাই ওইখানে গিয়ে পরে ফটো তুলেছে। তো আমার যত ফ্যামিলি যারা এসেছে, আমার বাবা শ্বশুরমশাই সবাই দেখো ফটো নিয়ে ওরা ভিডিও বা ক্যামেরা করছিল। আর এই যে দাদা ভাই এখানে দেখো সবার ফটো তুলে যাচ্ছে এক এক করে। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা লাইক অবশ্যই তোমরা করে দিয়ে যাও। লাইক একদম তোমরা কেউ করছো না বন্ধুরা, তার জন্য আমার মন খুব খারাপ। আর একটা ভিডিও বানাতে কতটা সময় লাগে, কতটা পরিশ্রম লাগে তোমরা তো সবাই জানো যারা যারা ভিডিও বানাও। তো প্লিজ চ্যানেলটাকে একটা লাইক করে দিয়ে যেও আর একটা কমেন্ট করে দিয়ে যাও ছোট্ট করে। তো চলো দেখতে থাকো বাবার মন্দির, আর আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কি কি করব। এখন অনেক কিছু রয়েছে এখানে ঘোরার, দেখার, আর অনেক অনেক কিছু তোমাদের।
তাতে রাখো, এটা সন্তোষকে দিবে পয়সাটা।
চলো বন্ধুরা, এরপর যাবো আমরা সূর্য মন্দির। চলো, এখানে অনেক ছোটো ছোটো মন্দিরগুলো আছে পাশে পাশে সাঁটানো। দেখো তোমাদেরকে একবার দেখি, সূর্য মন্দিরটাও দেখে নিই এখানে। চলো দেখো সূর্য মন্দির। মা বাবা সবাই বাইরে চলে গেছে, দেখো
সব বাইরে বেরিয়ে খেতে।
সবার খিদে পেয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে। বাবা আসছে, আমার শ্বশুর মশাই আসছে, বাবাকে ডাকছে। চলো দাদা ভাই। আর আমরা চলো এখানে নবগ্রহ মন্দির প্রণাম করে আসি। এখানে নবগ্রহ মন্দির আছে, চলো।
সব নবগ্রহ আছে। হ্যাঁ, ওং ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহাঃ শান্তিকর ভবন্তু।
জয় প্রভু, জয় প্রভু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এটা একটু নিয়ে নে মাথায়। ওম নবগ্রহের এটা আছে, শনি আছেন, রাহু আছেন, কেতু আছেন, বুধ আছে, সোম আছে, মঙ্গল আছে, বৃহস্পতি আছে, বুধ আছে। এটা হলো বুধ, বুঝেছ?
হ্যাঁ, বৃহস্পতি।
ওইটা হলো রাহু, ওইটা হলো শনি, ওইটা হলো ইয়ে, হ্যাঁ, রাহু কেতু সব শান্তি করা ভবন্তু।
এটা মা বিমলা,
ওম শান্তি, ওম শান্তি। মা দুর্গা।
মা বিমলা দুর্গা মন্দির।
ওম।
তো বাবার সঙ্গে গিয়ে আমরা সব মন্দিরগুলো যেগুলো ছিল সেগুলো দর্শন করে নিলাম। আর অনেক মন্দির রয়েছে আরও। আর আমার শাশুড়ি মা, আমার মা সবাই এরা দেখো এক জায়গায়, ছেলে মেয়েগুলো সবাই এক জায়গায় বসে ওরা গল্প করছিল। ওরা থকে গেছে, অনেকটা ঘুরেছে তো, আর পার্কের মতো যে যার নিজের মতো ঘুরছিল। আর আমার শাশুড়ি মা তো বেশি হাঁটা চলাও করতে পারে না, তবুও উনি এসেছেন, এটা অনেকটাই তার জেদ আর ভাগ্য বলতে হবে যে শরীর খারাপ নিয়েও সে আসে। তো দেখো এখানে মা ছেলে আবার যাচ্ছে জগন্নাথ বাবাকে প্রণাম করতে। জগন্নাথ বাবাকে প্রণাম করে আমরা সবাই এরপর চলে যাব এখানে আর আর যে জায়গাগুলো আছে সেগুলো দেখার জন্য। তো চলো একবার সবাই মিলে বাবা জগন্নাথকে আবার দর্শন করে এবার বেরিয়ে পড়ি। সবাই গাড়িতে গিয়ে বসে গেছে, আমি আর আমার শাশুড়ি মা পেছনে ছিলাম, কেন তার হাঁটতে সময় লাগে, দেখতেই পাচ্ছেন সে কোমর ধরে ধরে চলছিল আর আমি তার পিছন পিছন চলছিলাম তাকে নিয়ে। তো চলো বন্ধুরা, আমাদের গাড়ি আছে ওখানটাতে। তো আবার জুতোগুলো যেখানে রেখেছিলাম, জমা দিয়েছিলাম, সেখানে জুতোগুলো নিয়ে নেব। আর নিয়ে নেবার পর আমরা চলে যাব এখানে যে আরও যে জায়গাগুলো আছে ঘোরার দেখার সেগুলো। তো দেখো বেড়াচ্ছিলাম, আর বেড়াতে বেড়াতে আমার বাবা মায়ের নজর পড়লো একটা পার্কের মধ্যে, মানে এটা মন্দিরেরই পার্ক। তো দেখো কত গেঁদা, কত ফুল, না দেখে আর থাকতে পারলাম না, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এত গেঁদা হয়েছিল আর এত ভ্যারাইটি ভ্যারাইটি ফুল যে মনে হচ্ছে কোনো পার্কের থেকে কম না। খুবই ভালো লাগছিলো দেখতে, আর এত নানা রকম ফুল আর এত সুন্দরভাবে সবাই যত্ন করা, মানে মালি যত্ন করছিল, আমাদের এত ভালো লাগছিলো। সামনে গিয়ে কাছে গিয়ে খুবই ভালো করে ফটো তুললাম। মা তো আমার, আমি যেমন ফুল ভালোবাসি, আমার মাও সেরকম খুবই ফুল ভালোবাসে। তো দেখো এখানে একটা জবা দেখতে পেলাম, এত সুন্দর জবাটা না দেখে থাকতে পারলাম না। দেখলে কত সুন্দর জবাটা।
ওই যে দূরে দেখতে পাচ্ছ কত ডালিয়া, আর কি বড় বড় ডালিয়া, পুরো পার্কটা একদম বাগানটা এত ফুলে ভরেছিল না, মন্দিরের পরিবেশটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থাকি, কিন্তু কিছুক্ষণ থাকলে আবার ওইদিকে সব যে যে দেখার জিনিসগুলো আছে সেগুলো আবার বিকেল হয়ে যাবে, তখন আবার দেখতে পাওয়া যাবে না। তো দেখো কত সুন্দর ফুলটা দেখেছো, দেখো। চলো এরপর বেরিয়ে পড়ি। তো এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাব এরপর মন্দিরের বাইরে। আর এটা মন্দিরের বাইরে থেকে আছে, কিন্তু এটা ভিতর দিয়েও যাওয়া যায়। চলো হাঁটি হাঁটি করে আবার চলে যায় নিজের গাড়ির কাছে, নিজের জায়গায়। আর এটা হচ্ছে বন্ধুরা বোকারোর গান্ধী চক। তো এখান থাকতে সোজা আমরা যাব রাম মন্দির, রাম মন্দির যাব। আর এইখানেই রয়েছে সিটি সেন্টার। তো এখানে অনেক কিছুর দোকান রয়েছে, মল রয়েছে। তো আমরা এখানে একটু যাব, আর এখানে গিয়ে পরে চাটা খেয়ে আবার কিছু খাবারের জন্য যাব। তো চলো এখানে কি পাওয়া যায়, প্রথমে আগে চা খাই। তো চা বিস্কুট আমরা সবাই খাচ্ছি, আর আমার শাশুড়ি মা গাড়িতে বসে রয়েছেন, ওনাকেও বিস্কুট চা দিয়ে আসা হয়েছে। তো এখানে চা খেয়ে কিছুটা দূরে গিয়ে চলে যাব একটা ভালো কোনো হোটেলে খাবার খেতে। এখানে অনেকটা হয়ে গেছে বেলা, আর এখনও কারোর কিছু সেরকম কিছু খাওয়া হয়নি। তো চা খেলাম, চা বিস্কুট খেয়ে, আর এই সামনেই রয়েছে একটা ভালো হোটেল। তো চলো এখানে যাই, আর এখানে গিয়ে পরে কিছু আমরা খাই।
চটি ছিঁড়ে গেছে, এখানে অ্যাকশন থেকে জুতা কেনা হচ্ছে শোরুম থেকে। চলো দেখি, আমার দেওর আর আমার ছেলে গেছে।
আর এখানে দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা নামতে গিয়ে চটিটা ছিঁড়ে গেছে। তো এরপর সামনে ছিল একটা জুতোর দোকান, তো উনি তো কিছুতে নামছিল না। তো যাই হোক একটা জুতোর দোকান সামনে পেয়েছি। তো সামনে পাওয়াতে দেখো একটা চটি কিনে নিয়ে এসেছি, আর শাশুড়ি মা চটি পরে খুবই খুশি। এরপর এখানে আমার কানেরটা ঠিক করে দিল আমার মেয়ে। আর সামনেই একটা রেস্টুরেন্ট আছে মানসরোবর। তো চলো সবাই মিলে চলে যায় ওই রেস্টুরেন্টে। তো এখানে রেস্টুরেন্টটা খুবই ভালো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অনেকটা বড় হয়ে যাবে তাই এখানেই রাখছি।